হরে কৃষ্ণ বন্ধুরা, এখানে আমরা আছি নব নামহট্ট ভবনের ভেতরে। ভেতরের দৃশ্যটা একবার আপনারা দেখুন কতটাই সুন্দর। নিচে দেখুন মানে টাইলস বেশি অনেক সুন্দর। এখানে নবহট্ট ভবন। আমরা যাব আজকে নবদ্বীপ মন্দির দর্শন করতে। এখানে আমরা টোটো করে চলে যাব নবদ্বীপ মন্দির দর্শন করতে ধারে, দিঘির ধারে। তো এখানে আমরা সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি তাড়াতাড়ি করে। তো এখানে আমি একটু ফাজলামি করে নামছি। আর আমরা চলে যাচ্ছি ফোটা মোটা দিয়ে এখানে দিঘিতে, আর নৌকা করে আমরা যাচ্ছি এখন নবদ্বীপ। তো এখানে জলঙ্গি নদী আর ভাগীরথী নদী মিলেছে একসঙ্গে। তো ওইটার উপর দিয়ে আমরা যাচ্ছি এখন নবদ্বীপ মন্দির দর্শন করতে। তো এখানে আমরা চলে এসেছি নবদ্বীপ। আর দেখুন কি সুন্দর সুন্দর মূর্তিগুলো, ছোটো ছোটো মূর্তি বানিয়ে রেখেছে ওরা। নিচে এটা সম্পর্কে লেখাও আছে, আপনারা চাইলে দেখতে পারবেন। এটা হলো দ্বিতীয় নম্বর মন্দির। এখানে আমরা এসেছি। মন্দিরগুলো খুবই সুন্দর ও বড় বড়, মানে কি বলবো, অসাধারণ বলতে গেলে। আর এখানে আমি যাচ্ছি ভেতরে। মূর্তিগুলো কি খুবই সুন্দর, আমরা আপনাদেরকে দেখাবো। কিন্তু কিছু কিছু মন্দির আছে যেখানে আমরা ভিডিও করা বা ফটো তোলা অ্যালাউ না। তো এগুলো মন্দিরগুলো দেখুন কতগুলা গোপাল, রাধাকৃষ্ণ, আমি চরণামৃত খাচ্ছি আর সবাইকে দিচ্ছিও। তো কিছু কিছু মন্দিরে ফটো তোলা অ্যালাউ না, তো আমরা তুলতে পারিনি। অনেকগুলোই দেখেছি কিন্তু আমরা তুলতে পারিনি। যতটুকু পেরেছি অতটুকুই আমরা ভিডিওতে দেখিয়েছি। এখানে বাবাকে দিচ্ছি। আর এখানে আমরা যাচ্ছি এখন আমাদের তৃতীয় মন্দিরের দিকে। এই মূর্তিগুলোর তো একবার দেখুন। এখানে আরেকটা মন্দিরে খুব সুন্দর রাম আর সীতার ফটো, আর সঙ্গে হনুমানও আছে। তো এখানে অনেক খুবই সুন্দর। আপনারা যারা যারা গিয়েছেন মায়াপুর বা নবদ্বীপ, তারা তারা আমাকে অবশ্যই জানাবেন, কারণ আমার থেকে এই জায়গাটা খুবই পছন্দ হয়েছে। এখানে আছে কিছু সমাধি, যারা যারা অনেক বড় ঠাকুর ছিল তাদের সমাধি আছে আর তাদের মূর্তি। এখানে আমি কিছু টাকা দিচ্ছি ভিক্ষুকদের। ভিক্ষুকের টাকা দিয়ে আমি বেরিয়ে গেছি এরপরের মন্দিরে। এই মন্দিরটাকে একবার দেখুন, আমার সবচেয়ে থেকে ভালো এই মন্দিরটাই লেগেছে। আর দেখুন একবার, মন্দিরটা কিন্তু খুব বড়, সবচেয়ে বড় মন্দির এটা। দেখুন মূর্তিগুলো কতটাই সুন্দর, এখানে কত সুন্দর ডিজাইন করে রেখেছে। আপনারা আসলে নিশ্চয়ই আমাকে বলবেন। এখানে ফটোও দেওয়া আছে অনেকগুলা। আর আমি এখন এখন নমস্কার টমস্কার করে নিচ্ছি। এখন আমরা আস্তে আস্তে যাব আমাদের লাস্ট যে মন্দিরটা দর্শন করব, সেটা হয়েছে গিয়ে পোড়ামাতলা। তো এটা হয়েছে গিয়ে পোড়ামাতলা। তো আমরা এখানে এসে পড়েছি পোড়ামাতলাতে। এখানে ভোগ লাগিয়ে আমরা যাচ্ছি এখন মন্দিরটা, বট গাছটা।